সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ আব্দুল হান্নান তালুকদার আজ বাংলাদেশের পররাষ্ট্রনীতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছি। বাংলাদেশের পররাষ্ট্রনীতি মূলত সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, এই নীতির উপর ভিত্তি করে গঠিত। এর মূল লক্ষ্য হচ্ছে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা, অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা এবং আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করা। বাংলাদেশের পররাষ্ট্র নীতির মূল বৈশিষ্ট্যগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জোট নিরপেক্ষতা। কোনো সামরিক বা রাজনৈতিক জোটের সাথে সরাসরি যুক্ত না হয়ে বিশ্বের সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। স্বাধীনতার পর থেকে এই জায়গায় বাংলাদেশ ভালো করেছে, অর্থাৎ সামরিক কিংবা রাজনৈতিক দিক দিয়ে বিশ্বের কোনো দেশের সাথে একত্রতা ঘোষণা না করে, একত্রিত হয়ে কাজ না করে, সবার সাথে একটা সুসম্পর্ক রক্ষা করে পররাষ্ট্রনীতি পরিচালিত করে আসছে। শুধুমাত্র পাকিস্তানের সাথে সম্পর্কের একটা অবনতি ছিল, ইদানিং সেটা কাটতে শুরু করেছে। দ্বিতীয়ত, সকলের প্রতি সম্মান। পররাষ্ট্রনীতির অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে অন্য সকল রাষ্ট্রের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। এই জায়গায় বাংলাদেশ খুব ভালো করেছে। এমন কোনো নজির নেই যে বাংলাদেশ প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে, রাষ্ট্রগুলো সহ বিশ্বের প্রায় সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করে এসেছে। ইদানিং ভারতের সাথে সম্পর্কের একটু অবনতি হয়েছে। আশা করা যায় নতুন সরকার শপথ নেওয়ার পর এই সম্পর্ক পূর্বের ন্যায় বা আরও স্বচ্ছতার সাথে দুই দেশ কাজ করবে। তৃতীয়ত, অর্থনৈতিক কূটনীতির আন্তর্জাতিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে দেশের উন্নয়নকে উৎসাহিত করা।
এই অর্থনীতি উন্নয়ন করতে গিয়ে বিশ্বের বৃহৎ রাষ্ট্রগুলোর সাথে, বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রগুলো রয়েছে, সব রাষ্ট্রের সাথে ব্যবসা বাণিজ্য সুনামের সাথে করে যাচ্ছে বাংলাদেশ। বিশেষ করে গার্মেন্টস শিল্পকে বিশ্বের দরবারে একটা প্রতিযোগিতায় গিয়েও টিকে টিকে থাকতে সক্ষম হয়েছে। চতুর্থত, আঞ্চলিক সহযোগিতা। দক্ষিণ এশিয়া সহ অন্যান্য অঞ্চলের দেশগুলোর সাথে পারস্পরিক সহযোগিতা ও সুসম্পর্ক। এক্ষেত্রেও বাংলাদেশ ভালো করেছে। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করতে গিয়ে বাংলাদেশ ভারতের সাথে, মিয়ানমারের সাথে, চীনের সাথে, এমনকি পাকিস্তানের সাথে, অর্থাৎ দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে, চীন, জাপান সহ সব দেশের সাথে একটা সুসম্পর্ক রক্ষা করে এগিয়ে যাচ্ছে। দেশ উন্নয়নের মূল ভিত্তিটাই হচ্ছে এখানে। তাছাড়া বহির্বিশ্বের সকল রাষ্ট্রের সাথেই সুসম্পর্ক রক্ষা করে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। পঞ্চমত, জাতিসংঘের নীতিমালা অনুসরণ। আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় যথাযথ ভূমিকা পালন করা। এক্ষেত্রেও বাংলাদেশ প্রশংসনীয় ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অধীনে যেই শান্তি রক্ষী যে মিশন, সেই জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী অংশগ্রহণ করে সুনাম অর্জন করেছে। তারা দেশের জন্য এটা গর্ব। বিশ্বের যে কোনো দেশের তুলনায় বাংলাদেশ এই জায়গায় খুব ভালো করেছে। ষষ্ঠত, গণতন্ত্র ও মানবাধিকার বিকাশের প্রতি সমর্থন। গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং আন্তর্জাতিক ফোরামে এগুলোর সুরক্ষায় কাজ করে যাওয়া। এই জায়গায় অর্থাৎ গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় দীর্ঘ সেই স্বাধীনতার পর থেকে গণতন্ত্র বেশ কয়েকবার প্রশ্নের সম্মুখীন হয়েছিল।
কিন্তু স্বাধীনতার পর আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, তখন বাকশাল কায়েম করে গণতন্ত্রকে রুদ্ধ করার একটা অপচেষ্টা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে গেছেন। তারপর স্বৈরশাসক এরশাদের আমলে এই গণতন্ত্রকে রুদ্ধ করার একটা পায়তারা করছিল, কিন্তু নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর একানব্বই নির্বাচনে সেই গণতন্ত্র আবার পূর্বের অবস্থায় ফিরে গিয়েছিল, প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছিল। তারপর দু হাজার এক থেকে আরম্ভ করে পরবর্তীতে যেই ফ্যাসিস্ট শেখ হাসিনার যেই সরকার গঠন করা হয়েছিল, সেখানে পরপর তিনটি নির্বাচন রাতের ভোট, দিনের ভোট, রাত রাতে ব্যালট পেপার ছিনতাই, এই বিভিন্ন অভিযোগ।